চোরের দশ দিন তো গৃহস্থের একদিন, প্রবাদটা আসলেই ঠিক। উদয়পুর শালগড়া এলাকায় তপন দেবনাথ নামে এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় চোরের দল। চুরি করে নিয়ে যায় টাকা পয়সা সহ বেশ কিছু সামগ্রী। চুরি হবার পরই চোরেদের পাকড়াও করতে মাঠে নামে পুলিশ। অভিযানে নেমে সফল পুলিশ। দুই চোর রিয়াজ হোসেন ও শাকিল আক্তারকে জালে তুলল পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে সাতাশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
গতকাল রাতে শালগড়া এলাকার তপন দেবনাথের বাড়ি থেকে তাদের অনুপস্থিতিতে চোরের দল প্রবেশ করে তাদের বাড়ি থেকে কিছু টাকা পয়সা নিয়ে যায়। তারপর তারা আরকেপুর থানায় কমপ্লেন দেয়। এই বেসিসে আরকেপুর থানায় একটি কেস রেজিস্টার হয় এবং এই কেসের তদন্তক্রমে প্রথমে আমরা শালগড়া তেপানিয়া শালগড়া এলাকার মালু মিয়া রিয়াজ হোসেন তাকে অ্যারেস্ট করি এবং অ্যারেস্টের পরে আমরা ইন্টারোগেশনের পরে জানতে পারি রিয়াজের সঙ্গে শাকিল আক্তারও যুক্ত ছিল। তারা দুজন মিলে টোটাল এই তপন দেবনাথের বাড়ি থেকে সাতাশ হাজার আটশো পঞ্চাশ টাকা তারা চুরি করে এবং এই টাকাগুলি আমরা রিকভার করি এবং সিজ করি এই কেস ক্রমে।
এতে একটা বিষয় কিন্তু পরিষ্কার, পুলিশ চাইলে সব কিছু করতে পারে। না হলে চুরি হওয়ার পরই কয়েক ঘন্টার মধ্যে চোরেদের পাকড়াও করল পুলিশ। এতে স্পষ্ট, পুলিশ সজাগ থাকলেই রেহাই নেই চোরেদের। Bureau report, news prime Tripura.